নমস্কার বন্ধুরা, পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করার নতুন ফর্ম চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পে আবেদনপত্র। তো আগের যে পুরনো ফর্ম যেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করেছেন, তো সেই ফর্মটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা নিচ্ছে না, বাতিল করা হচ্ছে সেই ফর্মটিকে। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটা হচ্ছে আগের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করেছেন অনেকেই, এবং অনেকেই কিন্তু এই ফর্মটি ফিল আপও করেছেন আপনারা। তো এই ফর্মটা কিন্তু আমাদের এখানে দুয়ারে সরকার ক্যাম্প হলো আজকে, তো এই ক্যাম্পে কিন্তু এই ফর্মটা জমা নিচ্ছে না, ঠিক আছে। তো দেখুন, এই ফর্মটির মধ্যে প্রথমে এখানে ব্যক্তিগত তথ্য, স্থায়ী ঠিকানা, অনেক কিছুই দেওয়া আছে, কর্মক্ষেত্রের ঠিকানা। তো এই ফর্মটির সঙ্গে কিন্তু নতুন ফর্মটির অনেক জায়গায় মিল নেই, নতুন কিছু অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো সেই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে, কীভাবে ডাউনলোড করতে হবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখুন, আর এই ভিডিওটার মধ্যে আপনারা অবশ্যই একটা করে লাইক করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখুন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কারণ বন্ধুরা, এই চ্যানেলটিতে কিন্তু প্রত্যেকটি ভিডিওই আপনারা ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য এবং খুব গুরুত্বপূর্ণ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই নতুন ফর্মের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গে প্রথমেই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প আবেদনপত্র। তো এই জিনিসটা কিন্তু এখানে নতুন অ্যাড করা হয়েছে, যেটা নতুন আগের ফর্মের মধ্যে শুধুমাত্র আবেদনপত্র লেখা থাকতো এখানে উপরে প্রথমে। তারপরে দেখুন এখানে প্রথমে হচ্ছে ব্যক্তিগত তথ্য, যেটা আগের ফর্মেও আছে। দুই নম্বরে দেখুন স্থায়ী ঠিকানা, তিন নম্বরে দেখুন কর্মক্ষেত্রের ঠিকানা। তো এই জায়গায় কিন্তু একটু পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সেটা স্ক্রিনে। আগের ফর্মের সঙ্গে কিন্তু এই ফর্মের এই জায়গাটায় মিল নেই, ঠিক আছে। তো এই জিনিসগুলি কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তারপরে এই ফর্মে দুই নাম্বার পেজে দেখতে পাচ্ছেন দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, বৈধ পাসপোর্ট নাম্বার। এখানে সি নাম্বারে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন। তারপরে ডি নাম্বারে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য এখানে অপশন দেওয়া আছে। চার নাম্বারে কাজের ধরন এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলি কিন্তু একটু পরিবর্তন হয়েছে, আগের ফর্মের সঙ্গে কিন্তু এই ফর্মের মিল নেই, ঠিক আছে। তো এই ফর্মটা যদি আপনারা ডাউনলোড করতে চান সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিন্তু কমেন্টের প্রথমেই ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো এই ফর্মটি ডাউনলোড করার, যদি আপনারা ডাউনলোড করতে চান এই ফর্মটি, ঠিক আছে। তো সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে।
তারপরে এই ফর্মটির মধ্যে পাঁচ নম্বরে দেখুন, স্বনিযুক্ত এজেন্টের দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। যদিও কিছু কিছু জায়গায় মিল আছে আগের ফর্মটির সঙ্গে, তো বেশিরভাগই জায়গায় কিন্তু মিল নেই। তারপরে তিন নাম্বার পেজের মধ্যে এখানে দেখুন কি বলা হয়েছে। নয় নম্বরে বলা হয়েছে পরিবারের বিশদ বিবরণ। দশ নম্বরে বলা হয়েছে বিগত এক বছরে কতদিন কর্মসূত্রে রাজ্যের বাইরে ছিলেন, তো মাসটা এখানে উল্লেখ করা হয়েছে। তো এই জিনিসগুলি কিন্তু অ্যাড করা হয়েছে এবং এখানে কিন্তু অপশন দেওয়া হয়েছে। এবং শেষে স্বস্বাক্ষরিত শংসাপত্র, যেটা আগের ফর্মেও আছে, তো এই জিনিসগুলি কিন্তু বর্তমানে এই ফর্মে পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনারা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ এই নতুন ফর্মের বিষয়ে কিন্তু সবাই জানে না, ঠিক আছে? তো এই নতুন ফর্মের বিষয়ে সবাই জানে না, তাদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, আর এই ফর্মটা যদি ডাউনলোড করতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।